নিয়ে রাখো।
থাক, এমনি থাক, খোলাই থাক, না আপাতত খোলাই থাক।
একটাই হয় না?
হ্যাঁ,
বাচ্চাকে একটাই দিছে।
আপাতত খোলাই থাক।
একটা বড় বাচ্চা, বড় বাচ্চা দেবো
বাসা তো এগুলো একটাই দেয়।
দিন অনেকগুলো দুইটা হয় দেখছি না।
কেমনে? বাচ্চা কি বড় বাচ্চা বড় কাছে জন্ম দিস.
হ্যাঁ, ওগুলো বলে না। গরু বাবু দিছে মাশাল্লাহ, বলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর একটা বাচ্চা দিছে দেখছো।
একটা ময়লাকে
গরুর আম্মুরে বলো, গরুর আম্মু তোমাকে thank you.
এটা আম্মু নাকি ওর?
এই গরুটার নাম কি? বাবুটার নাম রাখবেন সালমান। সালমান ফাঁসি হয়েছে রে, বাবুটা হয়েছে
না, ওর নাম ভালান।
আল্লাহ করে।
সালমানের নাম
হ্যাঁ,
ওর নাম
সালমান।
এবারও কইছে আল্লাহ দিলে 20টা দিয়ে যাই, ভালো রাখি দিচ্ছি আমি, আল্লাহ ভরসা।
খাও লাকেন খাও।
হ্যাঁ
ও দাম নিতে বেয়ে আল্লাহ দিলে ভাগ্য ভালো হইব।
না মাথার মধ্যে কোথাও নিতে ভালো বান্ধ বান্ধ হয় বুঝা হস করে উঠে লাগে রে।
আর যদি দেড় সত্তর
যাই আব্বার কাছে। ওই দেখো ছোট্ট বাবু, ওই যে তোমার মতো একটা বাবু। ওই যে একটা ওই ছোট্ট গরু বাবু বাবু দেখছো? ওই
এটা একটু ইয়ে করে দিন, পরিষ্কার করে দিন।
যে বাবু গরু।
এটা
আব্বা করে মাথাটা একটু সোজা করে দিতে না, গরু যে দেহাটা বুঝতেছে না, এটা দুধ বান দেওয়া মুখ দিয়ে ধরা দিলে হইতো না।
রক্ত পাইতেছে কে? হ্যাঁ
হ্যাঁ,
রক্ত বাইরিতেছে।
রক্ত পাইতেছে।
রক্ত বাইরিব না, আর ভিতরে যে ঢুকাইছে জোর করে এগুলা, গরু তো প্রেশার দিতেছে, বোঝা যাইতেছে। সিঁড়ি করে রাখ।
আমরা গরুর এরকম আছে।
কই আব্বা কই?
হ্যাঁ, সেরে আছে, বাচ্চা লাইলাম না।
সারছে কই, বেচ চালাইছে।